SIR পরেই শুরু হচ্ছে NPR, অফিসিয়াল নোটিশ দিল মোদী সরকার। ঠিক SIR-এর মতোই NPR-ও যাচাই হবে বাড়িতে গিয়ে তথ্য। এবং এই NPR করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। এবং NPR করলে আপনারা কি সুবিধা পাবেন সেটাও জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, অবশেষে দীর্ঘ অপেক্ষার পর জনগণনার নোটিশ দিল মোদী সরকার। 6 বছরেরও বেশি সময় ধরে অপেক্ষা ছিল এই মুহূর্তের। কোভিডের ছায়া, রাজনৈতিক টানপোড়েনের আরও প্রশাসনিক জটিলতার মাঝে আটকে গিয়েছিল ভারতের জনগণনা। তাহলে কোভিডের ছায়া, রাজনৈতিক টানপোড়েনের জন্য আটকে গিয়েছিল রাজ্যের জনগণনা। কিন্তু আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়ের মুখে সেই অপেক্ষার অবসানের ঘোষণা হলো। মোদী সরকার নিশ্চিত করেছে, 2027 সালে দেশব্যাপী জনগণনার হবে দু দফায় বিভক্ত। প্রথম ধাপে এপ্রিল থেকে সেপ্টেম্বর 2026-এ বাড়িঘর তালিকাভুক্তকরণ এবং আবাসন জরিপ, আর দ্বিতীয় ধাপে ফেব্রুয়ারি 27-এ জনসংখ্যা গণনা। রেফারেন্সের ভোট ডেট 1 মার্চ 2027। কিন্তু লাদাখ এবং তুষারবৃত অঞ্চলে, তাহলে এই লাদাখ এবং তুষারবৃত অঞ্চলগুলিতে ভোটের সময়টা কিছুটা এগিয়ে আনা হয়েছে। সেই জায়গাগুলিতে সেপ্টেম্বর মাসেই হবে ভোট এবং বাকি জায়গাগুলিতে 1 মার্চ 2027 থেকে ভোট শুরু হবে। এবং এই জনগণনার দিকটি প্রথম ধাপ এপ্রিল থেকে সেপ্টেম্বর 2026 এবং দ্বিতীয় ধাপটি 2027 সালের ফেব্রুয়ারি মাসে হবে। 2026-এ কবে রেফারেন্স? 1 অক্টোবর। তাহলে 2026 হবে রেফারেন্স 1 অক্টোবর। এই ঘোষণা শুধু সংখ্যার খেলা নয়, বরং দেশের ভবিষ্যৎ পরিকল্পনার একটা মাইল ফলক। তাহলে এই ঘোষণা শুধুমাত্র সংখ্যার খেলা নয়, বরং দেশের ভবিষ্যৎ পরিকল্পনার একটি মাইল ফলক। তাহলে এই গণনা কোনো খেলা নয়, এটা দেশের ভবিষ্যৎ গণনার একটি মাইল ফলক। প্রায় 34 লক্ষ গণক নিযুক্ত করা হবে বলে জানা যায়, যারা নিজেদের স্মার্টফোন ব্যবহার করে বিশেষ ডিজিটাল অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করে থাকবেন। সেই তথ্য আপলোড হবে RGI-এর কেন্দ্রীয় সার্ভারে। তাহলে 34 লক্ষ গণক থাকবেন, তারা স্মার্টফোন দ্বারা এই জনগণনার সমাধান করবেন। অ্যাপটি অ্যান্ড্রয়েড বা আইফোন উভয় অপারেটিং সিস্টেমে কাজ করে থাকবে।
এবং এতে বহুভাষিক সাপোর্ট থাকবে। বাংলা সহ ভারতের প্রায় সব আঞ্চলিক ভাষায় প্রশ্ন ও তথ্য ইনপুট দেওয়া যেতে পারে। তাহলে বাংলা সহ ভারতের প্রায় সব ভাষাই এখানে থাকবে। সরকারের কি প্রস্তুতি? এই ডিজিটাল জনগণনায় বাস্তবায়নের জন্য আরজিআই কেন্দ্রীয় সরকারের কাছ থেকে 14,618 কোটি টাকার বাজেট বরাদ্দ চেয়েছেন বলে জানা গিয়েছে। এর মধ্যে রয়েছে অ্যাপ নির্মাণ ও রক্ষণাবেক্ষণের খরচ, সার্ভার ও সাইবার সিকিউরিটির বার গণকেন্দ্রদের প্রশিক্ষণ, ওয়েবসাইট ডেভেলপমেন্ট পয়েন্ট এবং তদারকি ব্যবস্থা। নতুন কি থাকছে? এইবার প্রথম কাস্ট বা জাতিভিত্তিক গণনা করা হতে পারে। তাহলে এইবার প্রথম কাস্ট বা জাতিভিত্তিক গণনা তথ্য সংগ্রহ করা হতে পারে। অ্যাপের মাধ্যমে রিয়েল টাইমে ডেটা আপডেট করা হবে। ভুল ত্রুটির সম্ভাবনা অনেকটাই কম হবে। খাতা কলমে তথ্য সংগ্রহ করাটাও কঠিন। বাড়ির বাইরে না গিয়ে তথ্য করার সুবিধা থাকছে। নিজের ভাষায় প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে থাকবে। পরিষেবা পাওয়ার জন্য উপযুক্ত তথ্য সরকারের কাছে থাকবে। ভারতের মতো দেশ ডিজিটাল জনগণনা শুধু তথ্য সংগ্রহের প্রক্রিয়া হবে না। তাহলে ভারতের মতো দেশে ডিজিটাল জনগণনা শুধু তথ্য সংগ্রহের প্রক্রিয়া হবে না, বরং এটি একটি রাষ্ট্রের ভবিষ্যৎ গঠনের শক্ত ভিত হতে চলেছে। আর সরকারের এই পদক্ষেপ প্রমাণ করে প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে প্রশাসন আরও স্বচ্ছ কাজ করবে, গতিশীল ও সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। তাহলে সরকারের এই পদক্ষেপ প্রমাণ করে প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিভাবে প্রশাসন আরও স্বচ্ছ কাজ করবে ও গতিশীল। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।